ঐতিহ্যবাহী রানীরহাট বাজার, যা চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার একটি প্রাচীনতম বাজার। চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের পাশেই এই বাজারটির অবস্থান। প্রতি সপ্তাহের শনিবার এবং মঙ্গলবার এখানে বসে সাপ্তাহিক হাট। উত্তর রাঙ্গুনিয়ার সবচাইতে বড় বাজার এই রানীরহাট বাজার। ভোর সকাল থেকে শুরু হয় এখানে হাটের কর্মব্যস্ততা। মূলত বাঙালিদের পাশাপাশি পাহাড়িরাও নিয়ে আসে তাদের উৎপাদিত জুম চাষের ফসল এখানে বিক্রি করার জন্য, যার কারণে হাটবারের দিন ভোর সকাল থেকে শুরু হয় এখানে হাটের কর্মব্যস্ততা। চট্টগ্রাম শহর এবং আশেপাশের এলাকা থেকে পাইকাররা ভোর সকালে চলে আসে এখান থেকে পাইকারি দামে সবজি এবং দেশি মুরগি ক্রয় করার জন্য, যা পরবর্তীতে তারা চট্টগ্রামের বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করে থাকে। এখানে যে মুরগি বাজারটি আছে, এটা খুবই নামকরা দেশি মুরগির জন্য। সকাল 6টা থেকে 9টার মধ্যে শেষ হয়ে যায় এখানকার পাইকারি বাজার। এরপরে ভিতরে হচ্ছে মূল বাজার। এই মূল বাজারের ভিতরে আপনারা আসলে প্রায় সব ধরনের জিনিস পেয়ে যাবেন। কামারের দোকান থেকে শুরু করে জালের দোকান, সবজির দোকান, মাছ মাংস থেকে শুরু করে কাপড়, প্রায় সব ধরনের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন একদম ফ্রেশ শাকসবজি, কারণ এখানে স্থানীয় কৃষকদের চাষ করা সবজিগুলো পাওয়া যায়। এর পাশাপাশি পাহাড়িরাও তাদের জুম চাষের ফসলগুলো এখানে আনে বিক্রি করে, যার কারণে এখান থেকে ভোক্তারা কম দামে সবজিগুলো নিয়ে থাকে। তবে সকালের দিকে যে বাজারটি বসে, এর থেকে এখানের জিনিসের দামটা একটু সামান্য বেশি, তবে তা ওভারঅল আশেপাশের বাজারের তুলনায় অনেক কম। আর এখানে যে মাছ বাজারটি আছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন প্রায় সব ধরনের মাছ। মূলত দেশীয় বিভিন্ন ধরনের কার্প জাতীয় মাছের পাশাপাশি পেয়ে যাবেন এখানে হরেক রকমের সামুদ্রিক মাছ। আর মাছের দামও আমার থেকে মোটামুটি অনেকটা কম মনে হয়েছে। আর এর পাশে হচ্ছে এখানে মাংসের বাজার। মূলত এখানে মুরগি, মহিষ এবং গরু উভয় ধরনের মাংস আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। উত্তর রাঙ্গুনিয়াবাসীর দৈনন্দিন কর্মকাণ্ডের একটি অংশ এই রানীরহাট বাজার। এখানে আসলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষের বাজার সদাই করার সুন্দর দৃশ্য। মূলত গ্রামীণ সহজ সরল জীবনের একটা প্রতিচ্ছবি আপনারা এই রানীরহাট বাজার আসলে দেখতে পাবেন। আপনারা যেভাবে আমাদের EBS ফিল্মসকে সাপোর্ট করতেছেন, আশা করি সবসময় এভাবে সাপোর্ট করবেন। সেই সাথে আমাদের পেজটি ফলো দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের প্রবাসী ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তীতে আপনারা রাঙ্গুনিয়া উপজেলার কোন হাট বাজারের ভিডিও দেখতে চান, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।